Welcome to Study Campus Classes. তোমাদের অনেকেরই ডিমান্ড ছিল যে স্যার আপকামিং যে আমরা নিউজ পেপারে বা বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি যে এসআই, স্কুল এসআই, স্কুলের সাব ইন্সপেক্টরের যে পোস্ট বেরোবে তার ডিটেলসটা কি এবং তার ডিটেলসে কারা কারা দিতে পাবে, কি কি সাবজেক্ট থাকছে, অবশ্যই যাদের বিএড আছে তারাই দিতে পাবে। তো পুরো ডিটেলসটা এই ভিডিওতে আমরা নিয়ে আসলাম এবং এ টু জেড এখানে এই ভিডিও দেখে আর অন্য ভিডিও দেখার তোমার প্রয়োজন মনে হবে না যতক্ষণ না notification বের হয়। এই notification বের হওয়ার আগে, মানে এর আগে পর্যন্ত যা যা তথ্য আছে আমি এই ভিডিওর মধ্যে ইনক্লুড করেছি এবং তোমরা প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবে। যদি কোনো রকম অ্যান্সার না পাও কমেন্টে কমেন্ট করবে, আমি ভিডিওর মাধ্যমে হোক বা তোমাদের রিপ্লাইয়ের মাধ্যমে হোক আমি তোমাদেরকে দিয়ে দেব। তো এটা কি, যারা যারা এসএলএসটি দিয়েছিলে, ভালো পরীক্ষা হয়েছিলে, খুবই ভালো কথা, নভেম্বরের কিছুদিনের পরই ফার্স্ট উইকেই রেজাল্ট বের হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বেরিয়ে গেলে অনেকজন চাকরি পাবে। এবং যাদের পরীক্ষা খারাপ হয়েছে, এমনকি ভালো ছেলেরা যারা ডেপথে পড়েছে তারাও ভালো নাম্বার করতে পারেনি, সে পজিশন সময় কিছু একটা প্রবলেমের জন্য। তো তাদের উদ্দেশ্যে বলছি যে একটু মন খারাপ না করে তোমরা অনেক চাকরি আছে, ভিডিওর পরে আমি তোমাদের দেখাচ্ছি যে কত, মানে যদি তুমি টিচার হতে চাও আজকের বাজারে অনেক জায়গায় ভ্যাকেন্সি রয়েছে। তো ওই শুধু আমরা এই এসএলএসটি দশ বছর পর এসএলএসটি আসলো, আবার দশ বছর পর হবে কি হবে না বা কখন হবে কেউ জানে না, দু বছর পরও এক বছর পরও হতে পারে, ওই আশায় বসে থাকলে হবে না। একটু ইন্ডিয়ার বাইরে হোক, মানে ইন্ডিয়ার বাইরে তো না, রাজ্যের বাইরে হোক, ওয়েস্ট বেঙ্গলের বাইরে কিন্তু তোমাকে যেতে হবে। ওই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যদি তুমি যাও তাহলে যে কোনো জায়গাতে কিন্তু তুমি অনেক টিচিং ভ্যাকেন্সি আছে এবং ভিডিও শেষে আমি সবগুলো দেখাচ্ছি কোথায় কেমন ভ্যাকেন্সি আছে, ঠিক আছে। তো চলো এই ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করব যে স্কুল এসআই, তোমরা দেখতে পাচ্ছ যে বিএড যোগ্যতায় যে রাজ্যের শিক্ষা দপ্তরে নিয়োগ বের হচ্ছে। এবার বলবে স্যার এটা সোর্স কি? দেখো ইদানিং যে এসআই স্কুল, মানে যারা স্কুলের যে এসআই যারা আছে বা বিভিন্ন ওদের যে কর্ম মানে পোস্টগুলো রয়েছে, এত ভ্যাকেন্সি খালি রয়েছে যে ওই কাজগুলোকে টিচারগুলোকে দিয়ে করানো হচ্ছে। তার জন্য এটা তো পসিবল না, তার জন্য এটা কিন্তু নিতেই হবে। লাস্ট আঠারো সালে হয়েছিল এবং এটা নিতে চলবে, মানে এখন আবার ওরা নেবে এবং সেটা পেপারের মাধ্যমে হোক তোমরা অনেক জায়গাতে হয়তো জেনে গেছো এবং এটা খুব শীঘ্রই আসার সম্ভাবনা রয়েছে। এবং তোমাদের ডিমান্ডে আমি তোমাদের এই ডিটেলসগুলো জানাচ্ছি যে এই পরীক্ষাটা কেমন হয়। এরপরে আমি এদের তোমাদের প্রিভিয়াস ইয়ারটা যেটা দু হাজার আঠারো সালে হয়েছিল এবং তার আগের প্রায় ছ বছরের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন তোমাদেরকে দিয়ে দেবো, তাহলে তোমরা বুঝে যাবে যে কি করে কেমন কোশ্চেন আসে আর কেমন আসে না।
তো চলো এখানে আমরা দেখব যোগ্যতা, পরীক্ষা পদ্ধতি, বেতন কাঠামো এবং বয়স সীমা থেকে শুরু করে এ টু জেড বিস্তারিত আলোচনা নিয়ে আমরা এই ভিডিওটা এসেছি। তো চলো যারা দেখবে দেখো। এবার দেখো স্কুল এসআই পদের নিয়োগ। এই স্কুল এসআই পদের নিয়োগ কি কি আছে দেখো। প্রথমত এটি একটি ধাপে লিখিত পরীক্ষার মাধ্যমে হবে, মানে দুটো মাধ্যম হবে কিন্তু একটা লিখিত মাধ্যম, মানে একটা লিখিত পরীক্ষা হবে অবশ্যই এমসিকিউ আকারে, লিখিত মানে ডেসক্রিপটিভ বোঝাচ্ছি না, এমসিকিউ আকারে, এবং একটা ইন্টারভিউ হবে। তো ডিটেলস যাচ্ছি যে একটা পরীক্ষা হবে, একটা শুধু লিখিত পরীক্ষা হবে, এবং শেষ সর্বশেষ মানে লাস্ট বছর বলছে দু হাজার আঠারো সালে স্কুল এসআই হয়েছিল। এবং এদের কাজ কি যদি বলা হয় এই স্কুল এসআই তুমি চাকরি পাওয়ার পর, এবং খুব একটা ভালো চাকরি, আমি বলবো স্কুল টিচারের তুলনায় অনেক গুণ ভালো চাকরি। তো দেখো কি হবে, শিক্ষার যে মনোনয়ন নিশ্চিত করা, যার মধ্যে রয়েছে শিক্ষা কার্যক্রম মূল্যায়ন, শিক্ষক ও শিক্ষার্থীদের সহায়তা করা এবং বিদ্যালয়ের প্রশাসনিক ও একাডেমিক উভয় দিকে পর্যবেক্ষণ করা। মানে কোনো টিচার আসছে কিনা স্কুল, বিভিন্ন থেকে বিভিন্ন, এই যে তোমরা দেখো না মাঝে মাঝে স্কুলে সার্ভে করতে চলে আসে, ক্লাস হচ্ছে কিনা, ভালো ছেলেরা ভালো পড়াশোনা করছে কি করছে না। এবং তোমরা হয়তো এই পোস্টটা সম্বন্ধে আগে জানতে, মনে করো যখন অনলাইন সিস্টেম হয়নি, টিচাররা যখন বেতন আনতে যেত না, এই এসআই অফিস থেকে বেতনগুলো নিয়ে আসতো, ঠিক আছে। তো চলো, এবং তারপরে কি আছে, এই পরীক্ষা পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন নেবে, মানে পিএসসি। কোন পিএসসি? ডাব্লিউবি পিএসসি। এটা কিন্তু এসএলএসটি নেবে না, মানে আমাদের স্কুল সার্ভিস কমিশন নেবে না, এটাকে নেবে কিন্তু ডাব্লিউবি পিএসসি, মানে West Bengal Public Service Commission. তোমরা জানো এদের পরীক্ষা কিন্তু ওই তোমাদের এসএলএসটি যেভাবে দিলে সেই রকম হবে না, এখানে কারো হেল্প পাবে না। নেক্সট, তারপরের পয়েন্টে যাব যে শিক্ষাগত মান কি। স্যার এদের শিক্ষাগত মানটা কি? এই শিক্ষাগত মানটা দেখে নাও যে কেউ যদি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট থাকে চলবে, যদি গ্র্যাজুয়েশনে ফিফটি পার্সেন্ট না থাকে, এমএতে বা এমএসসিতে থাকে, পোস্ট গ্র্যাজুয়েটে থাকে, তাহলেও চলবে। তো ওটাই বলছে যে যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে নিম্নতম ফিফটি পার্সেন্ট নম্বর নিয়ে সে অনার্স অনার্স স্নাতক কিংবা নিম্নতম পঞ্চাশ শতাংশ যে আমাদের এক কথায় যে এমএ বা এমএসসি যদি থাকে সেখানেও ফিফটি পার্সেন্ট থাকলেও চলবে। মানে তুমি যদি এমএ বিএ বা বিএসসিতে ফিফটি পার্সেন্ট পাও তবু চলবে, আর এমএ বা এমএসসিতেও যদি ফিফটি পার্সেন্ট পাও, যে কোনো একটা থাকলেই চলবে। এবং একটা কিন্তু বৈধ বিএড লাগবে, যাদের বিএড আছে তাদের। এই চাকরির পরীক্ষাটা কিন্তু যাদের বিএড আছে, যারা একটু কম্পিটিটিভ পরীক্ষাতে খাটাখাটি করো না, তাদের জন্য কিন্তু খুবই ভালো। তো বিএড লাগছে ফিফটি পার্সেন্ট যে কোনো একটাতে থাকলে। আর একটা তিন নম্বরে কি, বাংলা বা নেপালি ভাষায় কথা বলতে হবে। মানে এখানে এক ধরনের বলতে পারো বিহারিরাও আসতে পারে, কিন্তু বিহারিরা যদি বাংলায় কথা বলতে হবে অথবা নেপালিতে কথা বলতে হবে, যদি দুটো ভাষার মধ্যে যে কোনো একটা ভাষা জানো তাহলে কিন্তু তুমি যোগ্য। তাহলে তিনটা জিনিস হলো যে ফিফটি পার্সেন্ট সমেত যে কোনো একটা পোস্ট গ্র্যাজুয়েট বা গ্র্যাজুয়েট থাকলেই হবে, এবং বিএড থাকতে হবে, তার সাথে সাথে বাংলা এবং নেপালি ভাষা যে কোনো একটা জানতে হবে, তাহলেই হয়ে যাবে। এবার নেক্সট পজিশনে যাব আমরা কি, যে বয়স সীমা। আর একটা কথা বলে দিই, যারা তোমরা বেশি বয়স হয়ে গেছে প্রায় ছত্রিশ পঁয়ত্রিশ সাঁইত্রিশ বিহারের দিতে দিতে পারছো না, তাদের জন্য কিন্তু খুবই ভালো। কেন বলছি, যে তারা হয়তো জেনারেল ঈদে পেয়ে যাবে ছত্রিশ, এই ছত্রিশটা উনত্রিশ হওয়ার পসিবিলিটি রয়েছে, কিন্তু এখন আমি বলবো না, কারণটা হচ্ছে যতক্ষণ না notification আছে ততক্ষণ বলা যাবে না। তো বয়স সীমাটা কেন, দেখো যেহেতু এই একটা আর একটা কথা বলে দিই, এদের যে পরীক্ষা হবে রিটেন পরীক্ষা, রিটেন পরীক্ষাতে তুমি কাট অফ পাস করবে, কাট অফ পাস করার পর ইন্টারভিউতে যাবে, তোমার ইন্টারভিউর যে মার্কসটা সেটাতেই কিন্তু প্যানেল তৈরি হবে। তুমি রিটেন পরীক্ষাতে কত পেলে সেটা কোনো যায় আসে না। ওই জন্য যাদের বয়সটা হয়ে গেছে তাদের কিন্তু এই জায়গাতে ভালো জায়গা দেয়, বয়স থাকলে কিন্তু এই পরীক্ষাটাতে একটা ভালো ওয়েট আছে। তার জন্য দেখো তো জেনারেল যারা, যারা ইউআর জেনারেলে তাদের বয়স কত, একুশ বছর থেকে শুরু করে চৌ ছত্রিশ বছর। এখানে ওবিসি যদি থাকে তাহলে একুশ বছর থেকে শুরু করে, যেহেতু তিন বছর ছাড় পাবে, উনচল্লিশ বছর। যদি এটা বাড়ায়, বা আবার বলছি নোটিফিকেশনে যদি এটা উনচল্লিশ করে তাহলে আবার তিন বেড়ে বিয়াল্লিশ হয়ে যাবে এটা। এবং এসসি এসটিতে পাঁচ বছর ছাড়, ওই জন্য এসসি এসটিকে একুশ থেকে একচল্লিশ বছর পর্যন্ত সে দিতে পাবে। এবং পিডাব্লিউবি মানে ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি থাকে সে একুশ থেকে ছিচল্লিশ বছর পাবে, কারণ দশ বছর। এক কথায় ওবিসিরা তিন বছর ছাড় পায়, এসসিরা পায়, এসসি এসটিরা পায় পাঁচ বছর, আর ফিজিক্যাল হ্যান্ডিক্যাপরা পায় দশ বছর। এটাকে ক্যালকুলেট করতে হবে। নেক্সট যেটা যাব আমরা বেতন কাঠামো। যে স্যার এত ভালো চাকরি তাহলে বেতন কত? স্যার এত কম বেতন, ন হাজার থেকে চল্লিশ হাজার পাঁচশো, এটা বেসিক পে, এর সঙ্গে অনেক কিছু রয়েছে। ততএব টাকা নিয়ে এটা ভাবিও না, টাকা ভালোই টাকা আছে এবং চাকরিটা খুব সুখের চাকরি, ততএব ভালোই বেতন আছে। তো বেতন কাঠামো কিন্তু বেসিক পেটা হচ্ছে ন হাজার চল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত। নেক্সট এবার যাব নির্বাচন পদ্ধতি। এই নির্বাচন পদ্ধতিটা কিভাবে? দেখো নির্বাচন পদ্ধতি কি দুটি ধাপে নিয়োগ হবে, লিখিত পরীক্ষা এবং ইন্টারভিউ হবে, এবং অফলাইনে অর্থাৎ ওএমআর মোডে পরীক্ষা হবে, মানে বললাম না যে এমসিকিউ আকারে অফলাইন পরীক্ষা হবে এবং মাধ্যমিক স্তরের প্রশ্ন করা হবে এবং প্রশ্নের ভাষা কিন্তু ইংরেজিতে হবে। খুব ইম্পর্টেন্ট যে তোমরা বিভিন্ন পরীক্ষায় তোমরা কিন্তু ওই যে বারবার আমি তোমাদের পেড ব্যাচে বিভিন্ন জায়গাতে বলি যে ইংলিশটাকে একটি হ্যাবিচুয়াল হও, কারণ কোনো পরীক্ষাতে যেন ইংলিশ আসলে শুধু ইংলিশ থাকলে তখন যেমন চাপ হবে, মানে প্রবলেমে না ফেস ফেস করো। যেমন আপকামিং আমরা বিপিএসসি দিতে যাব, সেখানে অনলি ইংলিশই পাবো, আর হিন্দি পাবো তো হিন্দি তো আমরা জানি না। তাহলে ঝাড়খণ্ডে যাব, সেখানেও কিন্তু আমরা ইংলিশই পাবো, তার আর এদিকে আমরা এসআই যাব, ইংলিশই পাবো। তো ওই জন্য ইংলিশটাকে একটু কোশ্চেন অ্যান্সারগুলো ভালোভাবে মানে যদি পড়া যায়, তো তুমি ইংলিশ না জানো না শিখো, ইংলিশ খুব দুর্বল, কিন্তু তুমি পড়ে বুঝতে পারবে কোশ্চেনটাতে কি চাইছে আর চাইছে না, যদি অভ্যেসটাতে নিয়ে আসো। কারণ আমি দেখেছি বিহারের বিপিএসসি ব্যাচে আমি যখন পড়াই, ও ইংলিশ কিছুই জানে না, কিন্তু ইংলিশ নোটটা আমি যখন পড়াই, আমি যখন পুরো বাংলায় বুঝিয়ে দিই, ওরা দেখি ঠিক কোশ্চেন বুঝতে পারে। না হলে কিন্তু চাপ হয়ে যাবে এখানে। তো ইংরেজি ভাষায় কিন্তু থাকবে এবং মাধ্যমিক স্তরের কোশ্চেন যে টাফ হবে এরকম একটা ব্যাপার না যে, কিন্তু এইটুকু বলবো যে স্ট্যান্ডার্ড কোশ্চেন হবে এবং যেহেতু ভ্যাকেন্সিটা কম থাকবে। এবার কোথা থেকে কত মানে কত মার্কস থাকবে সেটা আমাদের দেখার বিষয়। দেখো জেনারেল স্টাডিজ মানে যেটাকে আমরা জিএস বলি, যেটাতে আমাদের ইতিহাস, ভূগোল, পলিটি, ইকোনমিক্স থেকে শুরু করে সায়েন্স থেকে শুরু করে কারেন্ট অ্যাফেয়ার্স সব কিছু মিলে থাকবে তোমার কি পঁচিশ, আর ম্যাথ থাকবে তোমার অ্যারিথমেটিক পঁচিশ মানে পাটিগণিত, আর বাদ বাকি থাকবে পঞ্চাশটা এডুকেশন। এই এডুকেশনের রোলটা খুব ভালো করে। আগের বছর একটা বই থেকে একটা বই থেকেই মানে কি বলবো নব্বই পার্সেন্ট কোশ্চেন কপি করেছিল। বইটার নাম আমি তোমাদের ঠিক টাইম মতো বলে দেবো, যে এডুকেশনের কোন বই থেকে আগের বছর কপি করেছিল পুরো পিএসসি সেটা আমি বলে দেবো। এবং কিছু কিছু বই আছে ওরা এগুলো বই থেকেই কপি করে, এরকম ওরা কোনো রকম কোশ্চেন বানায় না। তো এখানে পঞ্চাশ আর এদিকে পঞ্চাশ, একশো, টোটাল হচ্ছে একশো মার্কের পরীক্ষা হবে। এবং টাইম হচ্ছে কত, আমি দেখলাম অনেক জায়গায় একজন বলছে যে এক ঘন্টা টাইম, এক ঘন্টা টাইম না দেড় ঘন্টা টাইম। এই একশো মার্কের পরীক্ষা এক ঘন্টা টাইমে পঞ্চাশটা ম্যাথ আর ওদিকে জিকে ইম্পসিবল। তার জন্য এটা দেড় ঘন্টা টাইম, দেড় ঘন্টাও কিন্তু তোমাদের পক্ষে শর্ট। কিন্তু যারা প্রিপারেশান নিচ্ছ, যারা এসএলএসটি, যারা মানে সেন্ট্রাল এসএসসি দিচ্ছ, স্টাফ সিলেকশন, তাদের জন্য কিন্তু সিজিএল, এমটিএস, তাদের জন্য এই এটা কিন্তু কোনো ব্যাপারই নয়। ততএব তোমাদেরকে স্পিডটাও বাড়াতে হবে। নেক্সট নেক্সটে যাব কি, দেখো এটুকুই আমাদের ছিল। আর যারা যারা এই যে আমি এবার বলছিলাম যে কে মানে তোমরা টিচিং পরীক্ষার জন্য যারা প্রিপারেশন নিচ্ছ, অনেক রাস্তা আছে, বিহারের আছে, ঝাড়খণ্ডের আছে, ইএমআরএস আছে, আমাদের আপার প্রাইমারি আছে, school si আছে। এতগুলো ভ্যাকেন্সি তুমি যদি ভালো করে পড়াশোনা করো না, আমি বলছি এক বছর দেড় বছর নিজেকে সময় দাও আর ভালো করে প্রিপারেশন নিয়ে যে কোনো চাকরিতে তুমি কোয়ালিফাই করবে। কিন্তু ভালো রকম পড়াশোনা করতে হবে। ওই নাম দোস্তি পড়াশোনা করলে ক্লাসে আসলে না, অফলাইন হোক অনলাইন হোক, হবে না। এবার যদি না পারো, সামনে কিন্তু আমাদের কিন্তু গ্রুপ ডি, গ্রুপ ডি এবং গ্রুপ সির অপরচুনিটি খুব আসছে। তোমরা গ্রুপ ডি গ্রুপ সির জন্য যদি ব্যাচ নিতে চাইছো আমার কাছে নিতে চা নিতে পারো। আমি এইটুকু তোমাদের এনশিওর করতে পারি যে তোমাদের ইন্টারভিউতে আমি পৌঁছে দেবো, তোমার যেই লেভেলেই থাকো না কেন, কিন্তু তোমাকে আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দেবো, তাতে তোমাকেও হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে। এবার কথা হলো স্যার গ্রুপ ডি গ্রুপ সির ডেমো এখানেও পাবে, এবং আজকে ঠিক আটটার সময় মনে রাখবে, ঠিক আটটা পিএমে আমি লাইভ হবো, একটা গ্রুপ ডির মক টেস্ট আলোচনা করব। তো যারা যারা এই ভিডিওটা দেখছো, গ্রুপ ডির মক টেস্টটা তোমরা দেখো, যদি ভালো লাগে তারপরে অ্যাডমিশন নেবে। আমি কিভাবে পড়াই, কেমন পড়াই, তোমরা আগে গ্রুপ ডির মক টেস্টটা আজকে আটটার সময় ইউটিউবে দেখো, তারপরে তোমরা ভর্তি হবে। এবং বলে দিই, এটা হচ্ছে তোমাদের বারোশো নিরানব্বই টাকা এবং আজকে নিলে আটশো নিরানব্বই টাকা, এবং এই যে এটা নাম্বারে পেমেন্ট করে তোমরা স্ক্রিনশট দিয়ে অ্যাডমিশন হয়ে যেতে পারো। নেক্সট যেটা যাব, তারপর আমি অ্যাপে, আমাদের নিজস্ব অ্যাপ রয়েছে, অ্যাপে অ্যাড করে দেবো। তারপরে আমাদের যদি দেখো এসে বিহারের বিহারের যারা এস্টেট পাস করেছো তাদের এই কোর্সটা একদম দরকার। তোমরা বলবে স্যার আমি তো আড্ডা, আমি বিভিন্ন এই স্যার ও স্যার বিহার মানে হিন্দিতে যারা কথা বলে তাদের কাছে নিয়ে নিয়েছি। আমি বলছি যে হিন্দিতে নিয়ে নিয়েছো, তুমি অনেক কিছু ফেস করবে, কিন্তু বাংলায় আমাদের কোর্সে আসো তাহলে বুঝতে পারবে যে কি পড়ায় আর না পড়ায়। যদি B P S C four point zero crack করতে চাও তাহলে আমার কোর্সটা বাংলার ছেলে মেয়েদের জন্য খুব ইম্পর্টেন্ট, এইটুকু আমি বুক বাজিয়ে কথা বলতে পারি। তো না হলে কিন্তু তখন বুঝতে পারবে, কারণ জেনারেল পেপার ছাড়া কিন্তু বিপিএসসি কোনোদিনই হবে না। নেক্সট যেটা আমরা যাব, যে এদিকে চলে আসো ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডের আমাদের আবার আপার প্রাইমারির ব্যাচ শুরু হয়ে গেছে। যারা যারা ঝাড়খণ্ডের আপার প্রাইমারি ব্যাচটা নিতে চাইছো, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। যেমন আজকেই আছে তোমাদের বাংলার ব্যাকরণের ক্লাস আছে নটা তিরিশ মিনিটে বাংলা স্যার নেবে। তো এটা হচ্ছে আমাদের চোদ্দোশো নিরানব্বই টাকা। যারা নিতে চাইছো অবশ্যই এই নাম্বারে নাম্বারে ফোন করে তোমরা নিতে পারো। আরও আছে আমাদের আপার প্রাইমারি, আমাদের ওয়েস্ট বেঙ্গলের আপার প্রাইমারিতে যারা নিতে চাইছো তাদের জন্য এটা আছে, তারাও কিন্তু নিতে পারো, কারণ ক্লাস শুরু হয়ে গেছে সবগুলো। এবং আমাদের অফলাইনও ক্লাস চলছে, যেটা হচ্ছে আমাদের কৃষ্ণনগর ব্রাঞ্চে অফলাইনে এই আপার প্রাইমারির জন্য ব্যাচ শুরু হয়েছে, কারণ কৃষ্ণনগরের অনেক ছেলেপেলেরা চাইছিল আপার প্রাইমারির অফলাইন ব্যাচ, এবং যারা আসছে খুব সিরিয়াস স্টুডেন্ট। তো যা কেউ যদি কৃষ্ণনগরের পাশাপাশি থাকো তা আর যদি ভালো করে আপার প্রাইমারি পড়তে চাও তাহলে অফলাইনেও আসতে পারো। তো যা অনেকগুলো ব্যাচ চলছে, তোমাদের বারবার বলছি যে একটু ভালো করে যদি পড়াশোনা করো, নিজেকে দেড় বছর সময় দাও, এই চাকরিটি দেড় বছরের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো দেড় বছর প্রচুর পড়ো, প্রচুর পড়ো, নিজে পড়ো, এবং দরকার হলে কারো হেল্প নাও, দরকার হলে আমাদের কাছে আসো, যে যেটা হেল্প লাগবে বলো, কিন্তু দেড় বছর নিজেকে সময় দিয়ে চাকরিটা নাও। এই দেড় বছর যদি টিচিংয়ের চাকরি না পাও তাহলে ভবিষ্যতে কিন্তু আরও অন্ধকার আসছে।
এইটুকু বললাম। Thank you, tata. যাদের ভিডিওটা এখনও লাইক শেয়ার করনি অবশ্যই করে নাও, এবং চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Thank you, tata, আবার দেখা হবে।